আল্লাহ দিলে বাড়ি ঘরও বালা বানাইলাম, পাক্কা বানাইলাম, সারা বাড়ি ঘরও মোটামুটি ঠিকই করলাম। ওখানে মাটিও বেশি একটা নাই, তাও নাই বললে দশ বিশ বিঘা আমার এটা মাটি আছে। মাটি আমার আছে আমেরিকাত মাটি আছে বিশ বিঘা মান, দুবাইও আছে তিরিশ বিঘা মান, কত বড় বড় বিল্ডিং গাছ হয়েছি। ওখান আমার চিন্তা একটাই, আমি আখিরাতে কিবা মাটিটা কিনি। আমার ইনো তো মাটি অত থাকলে কাম হতো না, আমার আখিরাতে মাটি লাগবো। চিন্তা এটাই চিন্তা। না ইনো থাউন যেত না, বাইরে যাই ঠিক বাইরে থেকে কিছুই আছে। বাড়ি ঘরের তো আল্লাহ দিলে কিছু কমি নাই না, যাই দিই কেউ কিছু কিছু লাগল ভাই, বুদ্ধি শুদ্ধি কিছু পাই।
বাজারও বস্তু পাতির যে দাম, মানুষ চলবো কিবা? আমরা লান মানুষ চলবো কিবা? দিন হাজিরা করে দিন খাই, সংসার কিবা চলবো? এ ভাই খারাপ কি আল্লাহ আল্লাহ পাগলার মতন বইতে বইতে গেছে।
কি কইবাম তোরে, বড় একটা ঝামেলা পড়ে গেছি, বিরাট ভেজাল, কইতে মানে মাথা সাথে ঠিকই থাকে না, এরকম ভেজাল পড়ে গেছি।
কি ঝামেলা?
ঝামেলা বড় ঝামেলা।
তোমার কি ঝামেলা? অত ঝামেলা, মাটি সম্পত্তি আছে, বাড়ি ঘর আছে, অত অত জায়গা মাটি, কি ঝামেলা তোমার?
আমরা কি নাই আছেই তো, বাড়ি ঘর আছে, মাটি আছে, দূরা দূরা ফিল, কিন্তু থাকলে কি বড় একটা ঝামেলা পড়ে গেছি। এই মাটি থাকলে তো কাম হইতো না। ওখানে আমার আখিরা তো মাটি কি বা কিনতারে আমার হেডার দরকার।
ভাই তোমার অসুবিধাটা বুঝতাছি, আমার জানা অনেক একটা হুজুর আছে, খুব জানে, সেই হুজুরটার বগুলো গেলে অসুবিধাটা বুঝাই দিব।
হুজুর আছে তো তো বালাই কথা, আমারও যে মাথার মধ্যে বুঝাই রয়েছে, তাহলে আজকে যায় হাইরা পরামর্শ কিছু লইলে এলো, আমারও মাথার যে ভেজাল ভেজাল।
আচ্ছা ঠিক আছে, আও আমি দেখা দেই, আও লই যাই।
আচ্ছা আচ্ছা, আমারও উপকার এলো, আমি একটা মানুষ বিচারতেছিলাম যে ভেজাল দেখি, অন্ত তোমার এখন কি ভালো হয়েছে, এই হুজুরটার বাড়িতে হাইরা এটাই তাহলে ডাক দিলে এলো।
এটাই হুজুরের বাড়ি। হুজুর, ও হুজুর,
কেন গো ভিতরে আও।
হুজুর আসুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভিতরে আইন বোন। আচ্ছা কসে তোমার কি বেজার আছে?
এই হুজুর,
মানে হুজুর আমি বিরাট বড় একটা প্রবলেম আছি, জানেন কি? আমার তার মানে বাড়ি ঘরের তো কোনো আহাল নাই, কত বাইরে বিদেশে বিদেশ আমার দুনিয়ার মাটি, কোনো মাটি বাড়ির আহাল নাই, পাক্কা ঘর একদম আল্লাহ দিলে কোনো বস্তুরই আমার আহাল নাই। কিন্তু আমি টেনশন করতেছি আমি আখিরাতে কিবা মাটি কিনতে, কারণ এই দুনিয়ার তো বেশি দিন থাকুন জানা আমি জানি। কারণ আমি আখিরাতে কিবা মাটি কিনা থাম, আমার আর তো না এটা দুনিয়ার মাটি তো লয়ে যেতাম না। এর লেগে আমার চিন্তা একটাই বিরাট মানে মাথার মধ্যে প্রবলেম হয়ে রয়েছে, মানে আমি আখিরাতে কিবা মাটিটা কিনতারি। অন এর লেগেই মানে মেলা প্রবলেম ইয়া করছে, মনে হ্যাঁ কইলো যে একটা হুজুর আছে বালা, এনে কিছু পরামর্শ দিয়ে না আমারে।
বুঝছি, তোমার একটা ছোট বুদ্ধি দিই। তোমার লাখ লাখ টাকা সুদের পে লাগাও, সুদের পে সুদ টিয়া নেয়া গরিব মিসকিন দিয়ে বিলাই দাও, এটাই তোমার আখেরে তো মাটি কেনা হয়ে যাবে।
আচ্ছা হুজুর আমি কথাটাও বুঝলাম, কিন্তু উঠু উঠু সন্দেহ আছে। আমি লাখ লাখ টাকা সুদ লাগাইয়াম, আমার হেন থেকে সুদ আইব, আমি এডি করে মিস্ত্রি বাগাই দাম, মানে আমার এই আখিরাতে আমি মাটিটা চিনাম কিবা?
তোমার জাহান্নামের মেইন সেন্টার ওই মাটির থাকবো।
হুজুর এটা কি কর জান আমার মেন সেন্টার আমার অত অত মাটি সম্পত্তি আমি জান্নাত যাইবার ইয়া করতেছি, আমি জান না মেরে দিতেছুন।
সুদের পয়সা দা জাহান্নাম কিনাতে, হালাল পয়সা দা নেকামল দা তোমার।